বাচ্চার যখন বয়সটা ডায়পার ছাড়ার কাছাকাছি চলে আসে তখন মনে হয় সাইজ নিয়ে আবার একটা নতুন সমস্যা দেখা দেয়। ও একটু করে বড় হচ্ছে, XXL বা XXXL ডায়পারগুলো সবগুলো আর ভালো সাপোর্ট দেয় না। তো আমিও এরকম একটা প্রবলেমে পড়েছি, প্রবলেমের একটা ছোট সমাধানও পেয়েছি, আর সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। হ্যালো, আসসালামু আলাইকুম, Sharing is Caring চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে কথা বলবো এই মাম্মাম বেবি প্যান্ট ডায়পারটা নিয়ে। আপনারা এই ডায়পারটা কে কতটুকু ব্যবহার করেছেন জানি না, আমি এবার ফার্স্ট টাইম ব্যবহার করছি। আমার এই ডায়পারটা নেওয়ার উদ্দেশ্য এই XXL-এর এই ওয়েটের পরিমাণটা। আমার বাচ্চার বয়স হচ্ছে 3 বছর প্লাস। ওর ডায়পার এখন আর সেরকম আগের মতো লাগে না, তবে রাতের বেলা ঘুমের সময়টা লাগে। ও যে ডায়পারটা এর আগে ব্যবহার করতো হ্যাপি ন্যাপি, সেটা ওর সাইজের কাছাকাছি, মানে ওয়েটটা 17-18 কেজি বা 20 কেজির কাছাকাছির মতো থাকলেও বাবুর ঠিকঠাক ফিট হচ্ছিল না, ও বেশ টাইট হচ্ছিল এবং ও বেশ বিরক্ত হচ্ছিল আর কি। তো আর XXL-এর অন্য কোনো ডায়পার আমি পাচ্ছিলাম না, এর মধ্যে এই ডায়পারটা পেয়েছি আর কি, যেটা আর কি দেখলাম যে মাম্মাম একটা নতুন এসেছে, মানে আমাদের এখানে একটু নতুন এসেছে, আর এর ওয়েটের পরিমাণ মানে যে পরিমাণটা দেওয়া আছে সাইজের ক্যাপাসিটিটা আরেকটু বেশি। এই ডায়পারটা নিয়ে আসার পর ব্যবহার করে আলহামদুলিল্লাহ বেশ ভালো লেগেছে। ডায়পারটা দেশি ডায়পার, আকিজ গ্রুপের। এটার ওয়েস্টটা অনেক চওড়া। আমার বেবির ওয়েট হচ্ছে 17 কেজি, 17 কেজি প্লাস, মানে আর 500 বা 200 গ্রাম একটু বেশি হতে পারে। এই যে লেন্থটা, এই ওয়েস্ট আর লেন্থ এই দুটো ঠিক থাকলেই তো আসলে আর বাচ্চাদের পরানোর কোনো অসুবিধা হয় না। এই দুটোকে সুন্দর ফিট করে গেছে এবং বাকি যেটা থাকে আসলে ক্যাপাসিটি। এই ডায়পারটার না ওপর এবং ভেতর দুই পাশটা সমান রকম সফট। এটা আসলে আপনারা হাতে নিলে বুঝতে পারবেন, যারা ডায়পার ইউজ করেন যে বাবা মারা, তারা এই ব্যাপারটা ভালো বুঝতে পারবেন যে ভেতরটা সফট হলেও ওপরের এই অংশটা কিন্তু বেশিরভাগ ডায়পারের ক্ষেত্রে একটু পলি টাইপের ভাব থাকে বা একটু খসখসে সিনথেটিক ভাব থাকে। এই ডায়পারের দুই সাইডটাই আমার ভালো লেগেছে। আর বা যখন অ্যাবজর্ব হিসু করে ভিজে যায় তখন তো একটু ফুলে ওঠে, তারপরও বেশ অনেকটা জায়গা থাকে, যার ফলে বাচ্চার অস্বস্তিটা কমে গেছে খেয়াল করছি। আর কি এই তো। এবং আর একটা ব্যাপার যে এটা হচ্ছে এই যে এই জায়গাগুলোতে কিছু কিছু ডায়পারের কিন্তু এই জায়গাতে এসে খুব সামান্য পরিমাণের কটন প্যাড থাকে বা থাকে না বললেই চলে, রাবার একটু বেশি গুঁজে দেওয়া থাকে। তো এটার একেবারে সামনে এই লোগোর ওপর থেকে শুরু করে ব্যাক সাইডের এই পর্যন্ত পুরোটাই এক রকম হচ্ছে কটন শিট আছে, যার ফলে হিসুর পরিমাণ বেশি হলে সমস্যা নেই, সাপোর্ট দিতে পারবে। তো আমার আসলে এখন লং টাইম বা পড়াতে হয় না, বা 24 আওয়ার্স তো পড়াতে হয়ই না।
রাতের বেলা তো সারা রাত সেভাবে লাগে না, হয়তো বা হার্ডলি একবার বা দুবার চেঞ্জ করে দিতে হিসু করে। তো আমার জন্য এই কাজটা আমার জন্য বেশ ভালো কাজ চলে যাচ্ছে। অনেক দিন পর এই ডায়াপারটা ইউজ করে আমার বেশ ভালো লাগলো। বেবিও বড় হয়ে গেছে, সো র্যান্ডম আর এখন আর ইউজ করা হয় না। তবে 3 বছর প্লাস এজের ক্ষেত্রে বা যখন একটু বড় ক্যাপাসিটি ডায়াপারের প্রয়োজন হয় তখন একটা সমস্যা দেখা দেয়, এটা বুঝতে পারলাম। এই চিন্তা থেকেই ভাবলাম যে এটা শেয়ার করে রাখি, বাবা মাদের কাজে লাগবে। ধন্যবাদ।